ভারত পাকিস্তান যুদ্ধ, রক্তাক্ত ইতিহাস ও ক্ষয়ক্ষতির পরিসংখ্যান। ভারত ও পাকিস্তানের সম্পর্ক জন্ম থেকেই বিভাজনের। সেই বিভাজন শুধু ভৌগোলিক নয়, ছিল রাজনৈতিক, সামরিক ও আদর্শগত। স্বাধীনতার পর ৭৫ বছরের ইতিহাসে দুই দেশের মধ্যে পাঁচটি বড় যুদ্ধ হয়েছে। প্রতিবারই ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল ব্যাপক, মানবিক, সামরিক ও অর্থনৈতিক দিক থেকে। প্রথম যুদ্ধ ১৯৪৭ থেকে ৪৮, কাশ্মীর যুদ্ধ। স্বাধীনতার ঠিক পরেই কাশ্মীরকে কেন্দ্র করে প্রথম যুদ্ধ। প্রায় ১,৫০০ জন ভারতীয় ও ৬,০০০ পাকিস্তানি সেনা নিহত হয়। কাশ্মীরের একাংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যায়, যা আজকের পাকিস্তান অধিকৃত কাশ্মীর। দ্বিতীয় যুদ্ধ ১৯৬৫। আবারও কাশ্মীর, আবারও সংঘাত। ১৮ দিন স্থায়ী এ যুদ্ধে দুই দেশেই মারা যায় প্রায় ৬,৮০০ সৈন্য। ভারতের ছিল তুলনামূলকভাবে বেশি ট্যাঙ্ক ও বিমান ক্ষয়, তবে পাকিস্তানের অর্থনৈতিক ক্ষতি ছিল গভীর। তৃতীয় যুদ্ধ ১৯৭১। এইবার যুদ্ধ শুধু ভারত পাকিস্তান নয়, ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক অংশ। পাকিস্তানের প্রায় ৯৩,০০০ সেনা আত্মসমর্পণ করে, যা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক আত্মসমর্পণ। ভারতের সামরিক ক্ষয় ছিল প্রায় ৩,০০০ নিহত, কিন্তু পাকিস্তানের পরাজয় ছিল রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়ার সমান। বাংলাদেশ জন্ম নেয়, পৃথিবীর মানচিত্রে যুক্ত হয় একটি নতুন স্বাধীন রাষ্ট্র। চতুর্থ যুদ্ধ ১৯৯৯, কার্গিল যুদ্ধ। কার্গিলের তুষারে ঢাকা পাহাড়ে পাকিস্তানি অনুপ্রবেশ। ভারতের ৫০০ এর বেশি সেনা শহীদ, পাকিস্তানের মৃত্যু ১,০০০ এর কাছাকাছি। বিশ্বজুড়ে কূটনৈতিকভাবে ভারত বিজয়ী হয়, পাকিস্তান পড়েছে আন্তর্জাতিক চাপের মুখে। এই যুদ্ধে শুধু সৈন্যরাই প্রাণ হারায়নি, ক্ষতিগ্রস্ত হয়েছে কোটি কোটি মানুষ, বাস্তুচ্যুতি, দারিদ্র্য, রাজনৈতিক অস্থিরতা এবং দুটি দেশের অর্থনীতি। আজও এই দৌরাত্ম্য থেমে নেই, যুদ্ধ রূপ বদলেছে, এসেছে সন্ত্রাস, সাইবার হামলা, জল বন্টনের মতো নতুন সংকট। পঞ্চম যুদ্ধ ২০২৫ সালে। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সংঘর্ষ, দুই দিনের রক্তাক্ত অধ্যায়। ২০২৫ সালের মে মাসের প্রথম সপ্তাহে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের মধ্যে দুই দিনব্যাপী এক তীব্র সামরিক সংঘর্ষ ঘটে, যা সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বলে বিবেচিত হচ্ছে। ২২শে এপ্রিল ভারতের পহেলগামে এক সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠনগুলিকে দায়ী করে। ৬ই মে ভোরে ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান চালায়।
এই অভিযানে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত ৯টি স্থানে মিসাইল ও ড্রোন হামলা চালানো হয়। লক্ষ্যবস্তু ছিল লস্কর-ই-তৈবা ও জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি। ভারত দাবি করে, এই অভিযানে ১০০ জনেরও বেশি জঙ্গি নিহত হয়েছে এবং পাকিস্তানের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। পাকিস্তান এই হামলাকে অযৌক্তিক আগ্রাসন বলে আখ্যা দিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানায়। পাকিস্তান দাবি করে, তারা ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং ১২টি ভারতীয় ড্রোন ধ্বংস করেছে। পাকিস্তানের হামলায় ভারতের পুঞ্চ অঞ্চলে ১৫ জন বেসামরিক নাগরিক নিহত হয়। ২ দিনের যুদ্ধে ভারতের ক্ষয়ক্ষতি ছিল চোখে পড়ার মতো। ড্রোন ও বিমান হারানোর পাশাপাশি সীমান্তবর্তী অঞ্চলে বেসামরিক প্রাণহানি ছিল ভারী। পুঞ্চ, রাজৌরি ও কুপওয়ারায় অন্তত ৩০ জন বেসামরিক নাগরিক নিহত হন। সেনাবাহিনীর পক্ষ থেকেও কমপক্ষে ২০ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। এই চাপের মুখে ভারত বাধ্য হয় কূটনৈতিক দ্বারস্থ হতে। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ও জাতিসংঘের আহ্বানে ভারত প্রথমবারের মতো নিজ উদ্যোগে যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হয়। এই সিদ্ধান্তকে কেউ দেখছে পরিণত রাজনীতি হিসেবে, কেউ দেখছে চাপের প্রতিক্রিয়া হিসেবে। যুদ্ধবিরোধীদের কণ্ঠ আরও জোরালো হয়েছে। ভারতের বহু প্রখ্যাত বুদ্ধিজীবী, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, এমনকি সাবেক পররাষ্ট্রসচিবরাও বলছেন, এই সংঘর্ষে কেউ জয়ী নয়, মানুষ হারে, মানবতা রক্তাক্ত হয়। যুদ্ধ কখনো স্থায়ী সমাধান নয়। বিজয় যে কারো হোক, হারে কেবল মানবতা।